Hi everyone, welcome back another daily vlog. সকাল সকাল সেই দিন বেলকনিতে যাওয়ার সময় ছিল না, তাই একটু বেলা করে গিয়েছিলাম। আমার ফল গাছের তুলনায় ফুল গাছের প্রতি দুর্বলতা আগে থেকে একটু বেশি, আর হলুদ কালার যেহেতু আমার পছন্দের একটা কালার, তাই পর্তুলিকা গাছটা যখন থেকে বেলকনিতে এনেছি আমার প্রতিদিন গাছে পানি দেওয়া হয়, প্রতিদিন নিয়ম করে বেলকনিতে আসা হয়। আগের দিন সন্ধ্যার সময় একটা পার্সেল এসেছিল, আর ডেলাইট ছাড়া আমার ভিডিও করতে ভালো লাগে না, তাই সেই দিন আর আনবক্স করিনি। পরের দিন সকালে বেলকনিতে এত সুন্দর রোদ দেখে এখানে আনবক্সিং করতে বসে গেছি। আমি অনেক দিন ধরেই আমার স্কিন টাইপ অনুযায়ী একটা স্টুডেন্ট বাজেটে সানস্ক্রিন খুঁজছিলাম, যেটা সান প্রোটেকশনের পাশাপাশি রিজনেবল প্রাইসে কিনতে পারবো এমন একটা সানস্ক্রিন। তারপর অনেক খোঁজাখুঁজি করার পর আনায়াটার এই পেজে আমি মেড ইন থাইল্যান্ডের একটা সানস্ক্রিন খুঁজে পাই, যেটা ফেস এবং বডিতেও ইউজ করা যাবে এবং প্রাইসও খুবই রিজনেবল দেখে আমি এই সানস্ক্রিনটাই অর্ডার করে দিলাম। স্টিল আমি এই সানস্ক্রিনটা ইউজ করছি, আরও কিছুদিন ব্যবহার করে তোমাদের সাথে একটা ফিডব্যাক শেয়ার করব। আর হ্যাঁ, এটা কোনো প্রমোশনাল ভিডিও না, যেহেতু রিজনেবলই পেয়েছি তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমরা চাইলে অর্ডার করতে পারো, পেজটা আমি কমেন্টে ট্যাগ করে দিব। দেন নিউ সানস্ক্রিন মেখে ভর দুপুরবেলা বেরিয়েছিলাম বাইরে যাওয়ার জন্য। ভর দুপুরবেলা বেরিয়েছি, তার মানে দরকারে বেরিয়েছিলাম, ঘুরতে না। ঘোরার উদ্দেশ্যে হলে বিকালবেলায় বের হতাম। দেন আমার কাজগুলো শেষ করে দেখলাম বেশ কিছুদিন আগে আমাদের মানিকগঞ্জে মিঠাইয়ের শোরুম হয়েছে। দেন মিঠাইয়ের শোরুমটা ভিজিট করলাম অ্যান্ড ভিডিও করে নিয়েছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। আমাদের মানিকগঞ্জে অনেক অনেক পপুলার মিষ্টির দোকান আছে, তবে এত ভ্যারাইটিস এবং ইউনিক আইটেমের মিষ্টিগুলো আমি কোনো দোকানে খুব একটা দেখিনি, আর যদিও থাকে সেটা হয়তো আমার চোখে কখনো পড়েনি। এনিওয়ে, আমি এখানে যে দুইটা মিষ্টি নিয়েছিলাম, একটা হচ্ছে কমলা ভোগ, আর একটা নাম আমার মনে নেই, বাট কমলা ভোগটাই আমার ভালো লেগেছিল, যেটার প্রাইস পঁচিশ টাকা অথবা তিরিশ টাকা নিয়েছিল, আমার দামটাও এক্সাক্ট মনে নেই। আর একটা কুলফি মিল্কশেক নিয়েছিলাম, এটা টেস্ট খুবই বাজে ছিল। দেন ওইখান থেকে আসার সময় আমি এই দোকানটা দেখি, আর এই দোকানটা আমি একটা ভিডিও দেখে আমি এটার লোকেশন খুঁজে পেয়েছি, যেটা ছিল মিঠাইয়ের পাশেই। দেন এই শপটা একটু ঘুরে ঘুরে দেখলাম, ভিডিও করলাম। আর হ্যাঁ, আমি কিন্তু এই শোরুমটা বা মিঠাইয়ের শোরুম নিয়ে কোনো ডিটেলস আজকের ভিডিওতে বললাম না, কারণ এটা নিয়ে ডিটেলস ভিডিও নেক্সট টাইম আপনাদের সাথে শেয়ার করব। দেন বাসায় চলে আসি, রেস্টে নেওয়া হয় এবং সন্ধ্যায় চটপটি আনিয়েছিলাম বাইরে থেকে। আমার ইদানিং সন্ধ্যায় নাস্তা টুকটাক করা হচ্ছে, আর সন্ধ্যার নাস্তায় আমার এক এক সময় এক এক আইটেম খেতে ভালো লাগে, সবসময় একরকম কিছু খেতে আমার ভালো লাগে না। আর চটপটির টেস্টটাও ভালো ছিল। আর হ্যাঁ, আপনারা কিন্তু চটপটি দেখে আবার লোভ লাগায়েন না, মানে নজর দিয়েন না। আর আপনারা বারবার আমাকে বলেন যে আপু আপনার ডেইলি ভ্লগগুলো আরেকটু বড় করবেন, সামহাও আমার কেন জানি ভিডিওটা কেটে কেটে ছোট হয়েই যায়। এনিওয়ে, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও নেক্সট কোনো ভ্লগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।